আমন্ত্রণ জানাচ্ছি বাংলা সংবাদের শুরুতেই জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। আগামী নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি খোলাসা করল ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, আদালতে মামলা। বিএনপির স্থায়ী কমিটির সভা থেকে এলো যেসব সিদ্ধান্ত। রক কাটা নিয়ে ঢাকা শিবিরের সেক্রেটারির জবাব। সর্বশেষ জানিয়ে দেব প্রধান উপদেষ্টার সঙ্গে পাকিস্তান ও ইতালি প্রধানমন্ত্রীর বৈঠক। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। আগামী নির্বাচনে অংশগ্রহণের বিষয়টি খোলাসা করল ডক্টর ইউনূস। গত ৫ আগস্ট গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এর সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর ইউনূস। এরপর থেকে আগামী নির্বাচনে তার অংশগ্রহণের বিষয়ে নানা জল্পনা কল্পনা ছিল। এবার এই বিষয়টি খোলাসা করেছেন ডক্টর ইউনূস। জাতিসংঘের অধিবেশনের ফাঁকে স্থায়ী সময় মঙ্গলবার মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস আয়োজিত ক্লাইমেট ফরওয়ার্ড অনুষ্ঠানে যোগ দেন ডক্টর ইউনূস। এ সময় তিনি এক প্রশ্নের জবাবে বিষয়টি স্পষ্ট করেন। অনুষ্ঠানেও প্রশ্ন করা হয়, আগামী নির্বাচনে আপনি অংশগ্রহণ করবেন কিনা, এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আমার এ বিষয়ে কোনো ইচ্ছা নেই। আপনারা আমাকে কি মনে হয় আমি নির্বাচন করব? আমি নির্বাচন করব না। এ সময় তাকে আবারও প্রশ্ন করা হয়, আপনার নির্বাচনের অংশগ্রহণের কোনো সম্ভাবনা নেই? তখন ডক্টর ইউনূস বলেছেন, কোনো সম্ভাবনা নেই, এটা আমার জন্য না। অনুষ্ঠানের সঞ্চালক জানতে চান দেশের আগামী নির্বাচন কবে অনুষ্ঠিত হবে, এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, দেশ সংস্কারের জন্য ৬টি কমিশন গঠন করা হয়েছে। আগামী ৩ মাসের মধ্যে সংস্কারের বিষয়ে তারা প্রতিবেদন দাখিল করবেন। তাদের প্রতিবেদন অনুসারে সংস্কারের পর রাজনৈতিক দলগুলোকে অবহিত করে নির্বাচনের আয়োজন হবে। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার বিষয়ে একে প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেছেন, কেন নয়, তিনি যদি অপরাধ করে থাকেন তাহলে তাকে ফিরিয়ে এনে অবশ্যই বিচারের মুখোমুখি করা হবে। আপনি নিজেও বিচারের কথা বলেছেন, তারও বিচারের মুখোমুখি হওয়া উচিত। এদিকে রাইটার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে শেখ হাসিনা কবে দেশে ফিরবেন জানতে চাইলে সজীব ওয়াজেদ জয় বলেছেন, এটা তার উপর নির্ভর করবে। তিনি দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। জয় বলেছেন, এই মুহূর্তে আমি আমার দলের লোকজনের নিরাপদ রাখতে চাই, তাই আমি দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। এর আগে গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ছাত্রদের দাবি করা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনা দেশে ফিরে বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় বলে জানান তিনি।
ডক্টর ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য, আদালতে মামলা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় মাসুম বিল্লাহ 40 নামের এক ব্যক্তির বিরুদ্ধে Patuakhali Kalapara senior judicial magistrate আদালতে মামলা করা হয়েছে। বৃহস্পতিবার হাসান মাহমুদ নামের এক ব্যক্তি বাদী হয়ে মামলাটি করেন। আদালত মামলাটি আমলে নিয়ে কলাপাড়া থানাকে এজাহার গ্রহণের নির্দেশ দেন। মামলার বাদী উল্লেখ করেছেন, গত 2 মে সন্ধ্যায় ডক্টর ইউনূস ঢাকায় আদালতে হাজিরা শেষে বিভিন্ন মিডিয়া সাক্ষাৎকার প্রদান করেন। ওই বক্তব্য বিভিন্ন মিডিয়া ফেসবুক পেজে পোস্ট করা হয়। সেখানে মাসুম বিল্লাহ কমেন্টের মাধ্যমে ডক্টর ইউনূসকে আমেরিকার দালাল বলে আখ্যায়িত করে মন্তব্য করেন। এছাড়া মাসুম তার নিজ এলাকায় কলাপাড়া পূর্ব মধুখালীতে বসে নোবেল বিজয়ী ডক্টর ইউনূসকে নিয়ে উদাত্তপূর্ণ ভাষায় কুরুচিপূর্ণ মন্তব্য এবং তাকে একাকী পেলে হত্যার হুমকি প্রদান করেছেন। এতে ডক্টর ইউনূস মানহানি হয়েছে। এ বিষয়ে মামলা বাদী হাসান মাহমুদ কালবেলাকে বলেছেন, গত 2 মে সময় সংবাদ সাক্ষাৎকারে প্রদান করেছেন ডক্টর ইউনূস। সেখানে তিনি সন্দেহজনক উত্তর প্রদান করেছেন, কিন্তু সেই নিউজের লিঙ্ক মাসুম বিল্লাহ আমেরিকার দালাল বলে মন্তব্য করেছেন। মামলা পরিচালনাকারী আইনজীবী অ্যাডভোকেট হাফিজুর রহমান চুন্নু কালবেলাকে বলেছেন, যেহেতু মামলার আসামি ইউনূস সাহেবকে একা পেলে হত্যা করবে বলে হুমকি প্রদান করেছে, এছাড়া বাজে মন্তব্য করায় বাদীর পক্ষে আইনি লড়াই করবে। বিএনপি স্থায়ী কমিটির সভা থেকে এলো যেসব সিদ্ধান্ত। পার্বত্য জেলাগুলোতে শান্তি স্থাপনের জন্য দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, পার্বত্য জেলায় সংশ্লিষ্ট নেতারা এবং সংশ্লিষ্ট অংশীজনদের একটি জাতীয় কনফারেন্স আহ্বান জরুরি বলে মনে করেছেন বিএনপি। সোমবার রাতে রাজধানী গুলশান চেয়ারপারসন রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বিএনপি স্থায়ী কমিটির সভায় দলটির নেতারা এমন অভিমত ব্যক্ত করেছেন এবং বৃহস্পতিবার রাতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে দলের স্থায়ী কমিটির সভায় সিদ্ধান্তসমূহ জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, হাসিনা সরকারের আমলে গঠিত ইউনিয়ন পরিষদ বাতিল করায় আহ্বান জানিয়েছে দলটি। বিএনপি স্থায়ী কমিটির সভা মনে করেছেন, প্রশাসনের মাধ্যমে ইউনিয়ন পরিষদ গঠন করে পতিত সরকারের হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। ইউনিয়ন পরিষদ বহাল রেখে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সভাপতিত্বে সভায় উপস্থিত ছিলেন জাতীয় স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমির উদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাউদ্দিন আহমেদ, সেলিম রহমান, ইকবাল হাসান মাহমুদ টুকু, মেজর হাফিজ উদ্দিন আহমেদ, অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. এ সময় তারেক রহমান লন্ডন থেকে সবাই ভার্চুয়ালি সংযুক্ত ছিলেন। সবাই পার্বত্য জেলাগুলোতে উদ্বৃত্ত সংগঠিত এর ঘটনাগুলোতে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়। বিএনপি স্থায়ী কমিটির সভা মনে করেন, হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারকে অস্থিতিশীল করার সুদূর প্রবাসী চক্রান্তের অংশ হিসাবে পার্বত্য জেলাগুলোতে এই ধরনের সংঘাতের সৃষ্টি করা হচ্ছে, যা সম্পূর্ণরূপে রাজনৈতিক উদ্দেশ্যে প্রণীত। এই ঘটনা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ। এই ঘটনাগুলো হালকা করে দেখার কোনো সুযোগ নেই। সভা মনে করে পার্বত্য জেলাগুলোতে শান্তি স্থাপনের জন্য দেশের গুরুত্বপূর্ণ রাজনৈতিক দল, পার্বত্য জেলায় সংশ্লিষ্ট নেতৃবৃন্দ এবং সংশ্লিষ্ট অংশজনদের একটি জাতীয় কনফারেন্স আহ্বান করা জরুরি। সবাই এ লক্ষ্যে পদক্ষেপ গ্রহণের জন্য সরকারের প্রতি আহ্বান জানানো হয়। এছাড়া সভা মনে করে পতিত ফ্যাসিবাদ ক্ষমতায় ফিরে আসার জন্য পরিকল্পিতভাবে দেশের বিভিন্ন জায়গায় মাজারে হামলা, ভাঙচুর ও মব লিঞ্চিং এর মতো ঘটনা ঘটিয়ে শিল্পাঞ্চল, ধর্মীয় প্রতিষ্ঠানের ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করা হয়েছে। দেশকে নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করেছে। জাতীয় স্থায়ী কমিটির সভা মনে করেছে এ বিষয়ে সরকারের উদ্যোগে সকল গণমাধ্যম সচেতনতা সৃষ্টি করা এবং সকল দেশপ্রেমিক রাজনৈতিক দলের প্রচার প্রচারণা বাড়ানোর প্রয়োজন। সভা এইসব সমাজবিরোধী এবং বিবাসিনী কর্মকাণ্ডের তীব্র নিন্দা জানায় এবং অবিলম্বে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করে আইনের আওতায় এনে আসা জরুরি বলে মনে করেছেন। সবাই সম্প্রতি Bangladesh এ অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে সোজা করা হবে বলে ভারতের কেন্দ্র স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে হুমকি দিয়েছেন তার তীব্র নিন্দা জানানো হয়। একই সঙ্গে দুদেশের জনগণের মধ্যে সুসম্পর্ক বজায় রাখার জন্য ভারতীয় কেন্দ্রীয় মন্ত্রী ও নেতৃবৃন্দকে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়। ইতিমধ্যে Bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই ধরনের বক্তব্যের কঠোর সমালোচনা এবং বিরত থাকার আহ্বান সন্তোষ প্রকাশ করা হয়। রক কাটা নিয়ে ঢাবি শিবিরের সেক্রেটারির জবাব। রক কাটার অভিযোগ নিয়ে মুখ খুললেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার ছাত্র শিবিরের সেক্রেটারি SM Farhad. বৃহস্পতিবার দুপুর 3টার দিকে ঢাবির টিসিতে সংবাদ সম্মেলনে তিনি এ বিষয়ে কথা বলেছেন। সংবাদ সম্মেলনে ফরহাদ বলেছেন, বিশ্ববিদ্যালয়ের কোনো বিষয়ে কাউকে হ্যাঁ বা না বলা অথরিটি তিনজনের, সিনেট, সিন্ডিকেট এবং একাডেমির কাউন্সিল, এই তিনটির বাহিনী বিশ্ববিদ্যালয়ে আর কোনো অথরিটি হ্যাঁ বা না বলার অধিকার রাখে না। আর ছাত্র শিবির যাতে নিয়মতান্ত্রিক রাজনীতি করে সেখানে এই প্রশ্ন কখনোই আসবে না। রক কাটা অভিযোগের বিষয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সেক্রেটারি বলেছেন, এটা আমি সহজ করে বলি, আপনি রক কাটা লিখে গুগলে সার্চ করেন, দেখবেন সব ক্রাইম ছাত্রলীগের নামে, সেখানে শিবিরের নামে কোনো ডকুমেন্টস পাবেন না। এ নামটা আপনাদের সঙ্গে এত জড়িত কেন, এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, এটা খুবই স্বাভাবিক। ফ্যাসিবাদরা যখন একটা ব্যাপারকে ট্রিপিলেটেল এস্টাবলিশড করতে চাইবে, সেখানে আপনি কথা বলে আপনাকে ট্যাগ দিয়ে মেরে ফেলবে। আপনি এখানে একটা বয়ান এস্টাবলিশ করবেন, এটা খুবই স্বাভাবিক। এখানে বিষয়টাকে প্রত্যেকটা প্রদান হেল্প করেছে, কেউ এই উপাদানটাকে বিরোধিতা করতে পারেনি। নেগেটিভ বিষয় যে এস্টাবলিশ করুক না কেন কেউ হয়তো সমর্থন দেয় না, কিন্তু কেউ এর বিরোধিতা করতে পারেনি। সমন্বিত সামগ্রিক এফোর্ট দিয়ে যখন কোনো কিছু দাঁড় করায় তখন সেখানে নেগেটিভ এস্টাবলিশ হতে বাধ্য। এখন এই নেগেটিভ রাইট এবং রং এটা ডিসিশন দেবেন আপনারা। আপনারা সাংবাদিকরাই যারা আছেন তারা এই বিষয়টিকে যাচাই অথবা অ্যানালাইজড করবেন এটা সত্য কিনা। এর আগে রোববার Bangladesh ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি পরিচয় প্রকাশ্য আসার পর এবার আলোচনায় এসেছে শিবিরের সেক্রেটারি সমন্বয়ক আব্দুল কাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ৯ দফা সম্পর্কে একটা স্ট্যাটাস দেন। ওই স্ট্যাটাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি প্রসঙ্গে টেনে আনেন তিনি। এরপরই হয় তুমুল আলোচনা। আব্দুল কাদের ওই স্ট্যাটাসে ফরহাদ নামের একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় করিয়ে দিলেও বিস্তারিত কিছু জানাননি তিনি। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটি সূত্রে বলেছে, শিবিরের সেক্রেটারি হিসাবে পরিচয় করিয়ে দেওয়ার ফরহাদ বিশ্ববিদ্যালয়ের সমাজকল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের 17-18 সেশনে এবং কবি জসীমউদ্দীন হলের আবাসিক শিক্ষার্থী। তিনি 22-23 সেশনে জসীমউদ্দীন হল ডিবেটিং ক্লাবের সভাপতিও ছিলেন। এ সময় এস.এম. ফরহাদ ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত পার্বত্য চট্টগ্রামের শিক্ষার্থীদের সংগঠন পার্বত্য চট্টগ্রাম ছাত্র সংসদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন।